আসসালামু আলাইকুম বন্ধুরা, আমাদের মাহিন সাহেব কিন্তু ফাইবারে মোবিল দিচ্ছে, দেখেছো? এই দেখো
না দিলে তো তোর গাড়ি দাঁড়াবে না।
দাঁড়াবে।
না,
আর এই পাশে কিন্তু পানি দেওয়া হচ্ছে,
তুই ওই গাড়িতে খুলে নিলি মোবিল?
না, বাজারে ছিল, বাজারে ছিল তো এসে পট।
এই আর এই পাশে কিন্তু ডিজেল দেওয়া হচ্ছে।
বাজারে আমি গাড়ি নিয়ে আসলাম, মোবিল পাল্টে লাগলো।
আর ওই পাশে কিন্তু আমাদের সামাউল আসছে।
পেরেক দিতাম না পেরেক।
সামাউল কিন্তু তার সাথে কথা বলছে নাকি? এই দেখো কিভাবে তেল যাচ্ছে ইঞ্জিনের ভিতরে কিন্তু বন্ধুরা। হুম, পিছো পিছো পিছো,
মারলে দাও, কি বলবি না? ওরে ক্যামেরার সামনে যাচ্ছিস কেন?
এই পিছনে থাকবি। তোরা বাচ্চা না, তোদের এখন লেখাপড়ার বয়স, তোরা লেখাপড়া শিখবি, ডাক্তার ইঞ্জিনিয়ার হবি, বড় বড় কবি সাহিত্যিক দার্শনিক হবি
আমার না।
হুম,
এবং দেশ জাতির কর্ণধার হবি।
এই অবজার ও করছিস কেন?
দেশের জন্য যারা নিজের দেহ প্রাণ দিতে পিছয় না, এইরকম হতে হবে সবার। হয়ে গিয়েছে তেল দেওয়া
ঠিক আছে।
না? স্টার্ট দাও তাহলে।
হ্যাঁ, এইসব দেবো। এখন আমাদের মহিষ সাহেব শ্বশুর বাড়িতে বাড়িয়েছে, এইসব পরে এই মাটি তোলা শুরু হয়েছে।
এসে
আপনারা বেশি বেশি করে শেয়ার করবেন, সাপোর্ট করবেন,
আলহামদুলিল্লাহ, আমাদের শাওন সাহেবের কথাটা সবাই রাখবেন বন্ধুরা,
যেন ভালোভাবে কাজ করতে পারি।
সবাই দোয়া করবেন যেন সুস্থ সুন্দর এবং নিরাপদে কাজ শেষ হয় নাকি?
কি রে কি?
সুন্দর একদম সোনালি কালারের তেল প্রিয় বন্ধুরা, দেখেছো কত সুন্দর ঝলমল করছে।